ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, সব ঘটনা ও চরিত্র কাল্পনিক, কারো অনুভূতিতে আঘাত দেওয়া উদ্দেশ্য নয়। তাই ভিডিওটি দেখুন শুধুমাত্র বিনোদন নেওয়ার জন্য।
সকাল সকাল ব্যবসায় বাইরে পড়নু, কখন যে কাস্টমার আসবে না আল্লাহ জানে। আগে যাই এতিমখানায় বসি তো ব্যবসা এমনি হয়ে যাবে। স্পটে না যাই তুই ফোন। হ, আমি এতিমখানার দিক যাইছি, চলে আয়। আর শোন, নাম খান মনে রাখিস, ডেন্ডি স্বপন। কিরে তোরা সবাই আইছি?
হ্যাঁ শোভন ভাই আইছি।
না তোর কথাবার্তা তো হয়েছে না, তোর ভাই কে রে?
থাক থাক ভাই থাক, নতুন নতুন। এই ছোড়া, ও শোভন ভাই বলছি কেন? ও শোভন ভাই বললে রেগে যায়। ওর নাম হয়েছে ডেন্ডি শোভন।
ও ডেন্ডি শোভন ভাই।
আবার বলে ডেন্ডি স্বপন ভাই, কি এসব নতুন ছেলে আনিস?
ও শালা, তোমাকে আগেই বলছি নু যে আসতে হবে না, উল্টা পাল্টা কথা বলে তোর জন্য আমার খালি মার খাইতে হইলো।
এই জাগা ছাড় তো, জাগা ছাড়।
এই তোরা চুপ থাক, কথা বলিস নি। এই ডেন্ডি স্বপন, তুই মাল ভাঙ।
ও তোর কথাবার্তা আমার খুব ভালো লাগছে। এই জুইস না, এই যে অপদার্থ আসতো, নে প্যাকেট ধর।
প্যাকেট লাগবে না, হা করছি তো মুখের মধ্যে ঢাল দাও।
তোর হায়ে নিবি নাকি গোহায় নিবি সেটা তোর ব্যাপার, আমার ব্যবসা হইলি হয়েছে, নে ধর।
নে গুহায় নিবি গুহা পাত। এই ডেন্ডি শোভন, ডেন্ডি দে।
এই ছোড়া তুই গুহা রেডি কর আর তুই প্যাকেট ধর। এবার করছি গুহা পাত, গুহা আগে ঝুলা পাতিস নি গো।
দাও দাও ঝুলা দাও।
নে ঝুলাটা ডলি নে, নে নে শুরু কর, ডলা হয়ে গেছে।
জয় ডেন্ডি শোভনের জয়।
জয় ডেন্ডি স্বপনের জয়।
হ সবাই গোহা মারা দিয়ে খায়।
খা খা সবাই খা। উস্তাদ আমার তো হয়েছে না, আরেক পাউন্ড মারো।
বাবা বাবা পারে কত এ। এ বাবা এই ছোড়া, এই চলে আসনি, দাঁড়া। এই ছোড়া টাকা দিয়ে যা আমার।
জ্বালাইস নি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না
না এরাও চলে আইলো। এই সমুদ্রা মাল খাইছি, মালের টাকা দিবি?
আমার গো, আমি পারি না আর পারি না।
এই শালা কে রে? আমি আব্বাকে যাই বলি দেবো, এই শালা আমার গায়ে হাত তুলিছে।
এই তোরা ঝামেলা করিস নি, মালের টাকা দে।
শালার মুখে করে টেকা ধুইরি মারতো, শালা নেশা করার সময় ডিস্টার্ব করে। আমি চলি কেন, তোরা থাক।
এই তুই আমাকে কি ফগিন নিবাইছি? এটা নে, সব রাখি দে।
আমি বড় পাপ করে ফেলছি রে, তোদের আগে মাল খাবি, টাকা না নি। মেজাজটা আমার খারাপ হয়ে গেছে, আমাকে একটু মাল খাওয়া লাগবে, নাহলে মাথা ঠান্ডা হবে না। এই আসেন লাইনে। আপনাদের মনে একটা প্রশ্ন আছে না যে এই জায়গাটার নাম এতিমখানা কিসের জন্য? সুধীর ভাইরা খাইবে খালি হাতে, মাল খাই টাওরা টাওরা চলে যাবে, সমুদ্রের টাকা দেওয়ার খোঁজই নাই। ওরা তো সেটি জানে না, ওদের চেয়ে বড় এতিম আমি।
আরে যা যা, আমি মনে করি ফুটবল।
শালা ডেন্ডি_খোর আমার মতো জলজান্ত মানুষকে এটাকে একটা ফুটবল বানিয়ে দিল। এই শালা ডেন্ডি_খোর, তোর ডেন্ডি_খোর শিক্ষা আমি দেবো।
দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণা।
ফুটবল আবার মানুষ কি করে হয় বুঝলাম না। সবুজই বসে মনে হয়েছে না। চলা সাথে 3 বছর আগে টাকা পাই, চলা দিছে না, টাকা ওষুধ লাগার দম নাই। কিরে তোর সাথে 3 বছর আগে 130 টাকা পাই, তুই টাকা দে, তোর মুখ টুক কিন্তু ঠামি দেবো, তাড়াতাড়ি টাকা দে।
রে শালা পাগল, ও কি করছিস রে? গলা টিপি ধরে আছি, মর যাবে যে।
তুই আর সে কথা বলিস নি ভাই, 3 বছর আগে 130 টাকা ভাই, এ শালা দিছে না, এটা কোনোভাবেই দিছে না। এই শালাকে আমি মাইরি ফেলবো, মাইরি ফেলবো।
এই শালার পাগল, ও তুই কাকে ধরে আছি? ভালো করে তাকে দেখ আগে, ওইটি কি মালটাল খাইছে নাকি? আর ওর সত্যি টাকা পাবি মানে কুকুরের বাচ্চাটা দিয়ে মইলো। ছাড় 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 ছাড়।
তোকে সমস্যা হয়েছে, তোকে অপারেশন করো গা, আমি আবার টাকা না নিয়ে পারবো না।
এই শালার পাগল, ছাড় ছাড়, মইলো যে।
মরলে আমার কি, আমি টাকা নেবো। চলো তুমি, মরলে আমার কি, আমি টাকা নেবো। যেদিকে যায় সেদিকে খালি ঝামেলা লাগিয়ে থাকে। বিছানার চাদরটা আবার কে উল্টে দিয়েছে?
আমি পারি না, আর পারি না।
এই এই বাপ,
এই ওঠ।
কে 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 কে?
এই কে মানে আমি। তুই এখানে শুই কেন? তোর ঘর বাড়ি নাই?
বন্ধু তুমি? আমি তো ঘরেই ছিল, এখানে আনলো কি আমাকে? যাই হোক, এটা বিড়ি দাও তো, খাই মাথাটা ঠান্ডা করি।
এই তুই কি নেশা পানি করছিস? আমি তোর বাপ, আবার বলছি বন্ধু, আবার বলছি বিড়ি দে।
বন্ধু আর মস্কারা করিস নি, দে দে একটা বিড়ি দে খাই।
না, আমি বলে ওর সাথে মস্কারা করছি, ভালো করে চোখ খুলি দেখ আমি কে।
বন্ধু চোখের বাধা তো ওঠে না, আমি ডেন্ডি সবনের এতিমখানায় যাই, 2 পাউন্ড ডেন্ডি মারছি। তুই বিড়ি দিলে দে, তাহলে গার মারা গা।
হ্যাঁ, তুই জেন্ডি খাই আমার হাতে করছিস পাগলামু ও লাগে।
এই ভুল কালার হবে না কোনদিন। আজ 2.5 মাস ধরে এই কথা বলছি।